নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কাঁচা ইলিশের সর্ষে ঝাল রান্না করে দেখাবো। যে রান্নাটা একদমই অল্প সময় হয়ে যায় আর খেতে হয় অসাধারণ স্বাদে। রান্নার জন্যে এখানে আমি একটা ইলিশ মাছকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন প্রথমে মাছগুলোর ভিতরে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ, এখন হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নেব। অফ ক্যামেরায় আমি হাতের সাহায্যে লবণ হলুদ দিয়ে মাছগুলো সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এখন এইভাবে কিছুক্ষণ রেখে দেব। বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করুন। এখন আমি মশলাটা রেডি করে নেব। তার জন্য এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর ভিতরে আমি পরিমাণ মতো সর্ষে দিয়ে দেব। আমার যে ক পিস মাছ আছে সেই বুঝে এখানে আমি সর্ষেটা ব্যবহার করছি। দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা, একটু লবণ। এইভাবে সর্ষেটা যদি পেস্ট করে নেওয়া যায় তাহলে কিন্তু সর্ষেটা কোনো রকমভাবেই তেতো হবে না। এখন আমি সুন্দর করে পেস্ট করে নেব। মশলাটা এখানে আমার রেডি হয়ে গেছে। এখন আমি রান্নাটা শুরু করব। রান্নার জন্যে কড়াইয়ে আমি পরিমাণ মতো সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন লবণ হলুদ মাখানো মাছের মাথাটা দিয়ে ভেজে নেব। আমি যেহেতু কাঁচা মাছের সর্ষে ঝাল বানাচ্ছি তাই আর কোনো মাছের পিসগুলো কিন্তু আমি ভাজবো না। মাথাটা যেহেতু দিচ্ছি তাই মাথাটাকে একটু ভেজে নেব, কারণ মাথাটা অনেক সময় ভিতরে নোংরা থেকে যেতে পারে, আর ভেজে নিলে মাথাটা সুন্দরভাবে ভালো রান্না হবে। তার জন্য মাথাটাকে একটু ভেজে নিচ্ছি। মাছের মাথাটা এপিট ওপিট করে আমি ভেজে নিয়েছি। এখন মাথাটাকে আমি তুলে নেব। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো একটু কালো জিরে, সাথে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। এখন একটু ভেজে নেব।
একটু ভেজে নিয়েছি। এখন এই তেলের ভিতরেই দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, একটু নাড়িয়ে নেব। এইভাবে যদি হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো তেলে একটু দিয়ে দেন, রান্নার কালারটা কিন্তু সুন্দর আসবে। একটু নাড়িয়ে নিয়ে এখন দিয়ে দেবো এতে পরিমাণ মতো জল। এখন এই ঝোলটা একটু ফুটিয়ে নেব। ঝোলটা কিন্তু ভালো রকম ফুটছে। এখন আমি এক এক করে মাছের পিসগুলো এই ঝোলের ভিতরে দিয়ে দেবো। এখন কিছুক্ষণ ফুটিয়ে নেব। মাছ দিয়ে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন যে সর্ষে কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম, ওই পেস্টটা এর ভিতরে দিয়ে দেব। এখন একটু জাল করে নেব আবার। আর এই সময় আপনারা একটু লবণটাও টেস্ট করে নেবেন, যে যেমন লবণ খান সেই বুঝে এখানে লবণটা দিয়ে দেবেন। আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এখন এর উপর দিয়ে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো কাঁচা সরিষার তেল। একটু মিশিয়ে 1 মিনিট মতন জাল করে নেব, তাহলেই কিন্তু আমার রান্নাটা পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে। আর যেহেতু সর্ষে ঝাল, তাই একটু তো ঝোল ঝোল থাকবেই। 1 মিনিট মতন আমি জাল করে নিয়েছি। এখন কিন্তু এই কাঁচা ইলিশ মাছের সর্ষে ঝাল আমার একদম পুরোপুরিভাবে রেডি। আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই খুব সহজ ইলিশ মাছের সর্ষে ঝাল রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। এখন এটা আমার রেডি, আমি নামিয়ে নেব।